আমাদের এখানে আপনার যে ব্যবসাটা করি আমরা, এখানে আপনি বলতে গেলে আপনি মানে অর্ধেক অর্ধেক লাভজনক আর কি। মানে প্যাকেজ আইটেম যেগুলো আছে আমাদের, যেমন আপনার যে কস্ট আছে,
ভাই কিছু আমাদের একটু ধারণা দিয়ে দেন ভাই।
যেমন আপনার এটা আছে মাত্র আট টাকা পিস। নিম্ন আছে আপনার সতেরো টাকা দুই ইঞ্চিটা, মাছ বেশি চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা। তারপরে এটা এটা ভাই একই মাল, এটা মনে হয় খুলে ছোট করা।
এটা এটা ছোট করো আর কি, ছোট করা।
এই ছোটটা কত ভাই? এক পিস
এটা এক পিস মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি,
ওকে, তারপরে এই যে লাল, এটা এটা ভাই
এটা এক কেজি আছে, এটা এক কেজি পরে মাত্র আপনার আশি টাকা।
ভাই এটা
এটা হলো আপনার মেনুটা বলে এটাকে আর কি, মানে আপনার এটাও অ্যাভেলেবেল চলে। এটার দাম পড়ে মাত্র আপনার একশো বিশ টাকা।
এটা বোথ সাইড গাম।
বুথ সাইড গাম, দুই দিকে আটা।
এটা কি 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 কাজে লাগায় ভাই এটা?
এটা আপনার দেয়ালের মধ্যে কোনো কিছু টাঙানোর জন্য বা ঝুলানোর জন্য, শোপিস টাঙার জন্য রাখতে পারবেন আর কি।
এগুলো একটু ভালো মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, এটা উন্নত মানের, মাত্র একশো বিশ টাকা।
এটা এটার দাম মাত্র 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 এটা একশো বিশ টাকা,
অনলাইনে আপনার তিনশো টাকা দেওয়া দেওয়া আছে। একশো আপনার রেক্সিনটা বলে আর কি, যেটাকে আপনার যে বই বাইন্ডিং কাজে ব্যবহার করে বা আপনি যে কন্ট্রাকশন কাজে শীট দেবেন, ঢালাই দেয়, বিল্ডিং ঢালাই দেয়, তখন এটা ব্যবহার করে। এটা একটু বড় আর কি, এটা পরে মাত্র আপনি আটচল্লিশ টাকা পিস।
মাত্র আটচল্লিশ টাকা পিস।
আবার এটার মধ্যে ছোট আছে একটা,
ভাই এই যে এটা কত ভাই? একদম সর্বনিম্ন কত টাকা এটা?
এটা পরে মাত্র সতেরো টাকা।
মাত্র সতেরো টাকা পিস, মাত্র সতেরো টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
একই দাম আপনার একশো সত্তর টাকা কেজি, মাত্র সত্তর টাকা পার কেজি।
কত? একশো সত্তর টাকা কেজি। আচ্ছা, পার কেজি একশো সত্তর টাকা। ওকে, তারপরে নিচের এটা ভাই
জি, তারপরে এটা একই, মানে একই দাম আর কি।
সবই একশো সত্তর টাকা,
তারপরে এটা যে এটা নিতে পারেন, এটা একটু ভালো উন্নত মানের, এটা আছে মাত্র আপনি একশো পঁচাশি টাকা কেজি।
একশো পঁচাশি টাকা।
এটা আপনার লাইলন, মানে টান দিলে লম্বা হবে, ছিঁড়বে না, মানে রবটের মতো লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, লাল টান দিলে এটা একশো পঁচাশি টাকা আর ওটা একশো সত্তর টাকা।
একশো পঁচাশি। জি জি।
ওকে, তারপরে ভাই সুপার গুলো একটু
তারপরে যে সুপারগুলো নিতে পারেন, এটা আপনার ডজন পরে মাত্র আপনি আশি টাকা।
সব থেকে বড় ভাই, হ্যাঁ একবারে বিগ সাইজ, মানে এর উপরে আর বড় নাই।
যেটা হলো আপনার একবারে বিগ সাইজ না, এটা পরে মাত্র আপনার দুইশো পনেরো টাকা।
ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম প্যাকেজিং আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, অনলাইনে অফলাইনে যারা চাচ্ছেন আপনি পাঁচ হাজার টাকার প্যাকেজিং আইটেম নিয়ে ব্যবসা করতে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
ভাই আপনার কাছে যদি পাঁচ হাজার টাকার প্যাকেজিং আইটেম নিয়ে যদি মফস্বলে পাইকারি দেয়, সেক্ষেত্রে কেমন টাকা প্রফিট হবে ভাই?
আমাদের এখানে আপনার যে ব্যবসাটা করি আমরা, এখানে আপনি বলতে গেলে আপনি মানে অর্ধেক অর্ধেক লাভজনক আর কি। মানে প্যাকেজ আইটেম যেগুলো আছে আমাদের, যেমন আপনার যে কস্ট আছে,
ভাই কিছু আমাদের একটু ধারণা দিয়ে দেন ভাই।
যেমন আপনার এটা আছে মাত্র আট টাকা পিস, মাত্র আট টাকা।
মাত্র আট টাকা পিস।
খুচরা আপনি বিশ টাকা বেচতে পারবেন, মানে ডবলের থেকে লাভ।
আচ্ছা আচ্ছা ভাই, যদি আট টাকা নিয়ে বারো টাকা বিক্রি করে তা তো ভালো পরিমাণ প্রফিট ভাই।
হ্যাঁ, পর পাবেন পাইকারি, মুখোশিল এলাকা,
পাইকারি মফস্বল এলাকায় হার্ডওয়ার্কের দোকানে, ইলেকট্রিক দোকানে পাইকারি দিলেও তো ভাই ভালো পরিমাণ।
হ্যাঁ দিতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে যেমন ধরেন আপনার উসাকা আছে, এগুলো নিতে পারেন। এটা মাত্র আপনার ডজন পড়বে একশো ষোলো টাকা,
মাত্র একশো ষোলো টাকা, তাহলে পার পিস পড়তেছে, পার পিস পড়তেছে আপনার হচ্ছে ষোলো, কত?
বারো পিস।
একশো নয় টাকা, নয় টাকা সামথিং পড়তেছে।
এই নয় টাকার মতো পড়তেছে, নয় টাকা পার পিস, নয় টাকা সামথিং।
ওকে ওকে ভাই, তারপরে
তারপরে যদি আপনি এগুলোর মধ্যে তার উন্নত মানের নিতে চান, যেমন আপনার যে এটা আছে ফোর জি, এটা পড়বে হলো আপনার একশো পঁচিশ টাকা ডজন, একশো একশো পঁচিশ টাকা ডজন, মানে বারো পিস, একশো পঁচিশ টাকা।
মাত্র একশো পঁচিশ টাকা ডজন, বারো পিসের দাম একশো পঁচিশ টাকা।
যদি এগুলোর মধ্যে আরও কম দাম আরও কমেরও আছে, এই যে এটা আছে মাত্র আপনার আশি টাকা ডজন।
ওকে ওকে ভাই, মাত্র আশি টাকা ডর্জন আপনারা এটা নিতে পারবেন।
জি।
ওকে ওকে, তারপরে ভাই
তারপরে যদি আপনি এগুলো সারা অন্য মাস্কিন টেপ নেন, মাস্কিন টেপ নিতে পারেন।
মাস্কিং টেপ কত থেকে আছে ভাই?
মাস্কিন টেপ আপনার সর্বনিম্ন আছে আপনার সতেরো টাকা দুই ইঞ্চিটা।
মাত্র সতেরো টাকা থেকে শুরু, তাই না ভাই?
জি,
মাস্কিং টেপ মাত্র সতেরো। ভাই এগুলো কি কি কাজে ব্যবহার করে?
এটা আপনার যে রঙের কাজে ব্যবহার করে, তারপরে আপনার বিদেশ গেলে সময় আপনার যে লাগেজের মধ্যে যে নাম লিখতে হয় সেখানে মানে লিখতে পারে, লিখতে ব্যবহার করে আর কি।
ওকে ওকে ভাই, তারপরে এই যে র্যাপিং যেটা ভাই একেবারে অনলাইনে ভাই ভাইরাল, এটা লাগবেই আপনার। এটা কত করে ভাই?
এটা স্যার চায়নাটা ভালোটা আর কি। এটা আপনার পার পিস পড়ে মাত্র আপনার পঁচাশি টাকা।
পার পিস মাত্র পঁচাশি টাকা। আপনারা এই যে এই যে পার পিস মাত্র পঁচাশি টাকা।
জি, মাত্র পঁচাশি টাকা।
এটা তো র্যাপিং এর কাজে ব্যবহার করে, তাই না ভাই?
জি, এটা র্যাপিং কাজে ব্যবহার করে।
একটু দেখাই দেন তো ভাই কিভাবে র্যাপিংটা, মানে এটা ম্যাগনেটিক টেপ বলে, তাই না ভাই?
এটা আপনি এভাবে নেবেন ম্যাগনেটিক, যেটা আপনি যে মানে হাতের মধ্যে লাগালেই লেগে যাবে আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে কোনো প্রোডাক্ট বা গাছের কলম করতে গেলেও তো এটা লাগে, সেক্ষেত্রে এটা এটা পার পিস কত ভাই?
ওটা ওটা গাছের কলম করতে লাগে, এটা অটোমেটিক অটোমেটিক লেগে যাবে। এটা পার পিস মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা ভাই,
আবার এটার মধ্যে একটা মানে ছোট আছে, ওটা পরে মাত্র আপনার আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। ওকে ভাই, তারপরে এই যে এগুলো একটু বলে দেন তো ভাই কত করে কেজি?
এগুলো আপনার প্লাস্টিক শশী, এগুলো কেজি পরে মাত্র আপনার আটাত্তর টাকা কেজি পাইকারি।
মাত্র আটাত্তর টাকায় আপনারা এইগুলো নিতে পারবেন। ওকে ভাই, তারপরে এই যে আরেকটা ভাই দেখতেছি, এটা কি ভাই?
এটা একটু মানে উন্নত মানের আর কি, এটা কেজি পরে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা হাই কোয়ালিটি।
ভাই আপনি যে দামগুলো বলতেছেন সম্পূর্ণ পাইকারি ভাই।
জি স্যার, পাইকারি।
ওকে ওকে, তারপরে ভাই এই যে এটা,
তারপরে যে বিবি ব্র্যান্ড নিতে পারেন, এগুলো আপনি অনেক আইটেম অনেক চলে। এটা আপনার আমাদের এখানে মাত্র চুয়ান্ন টাকা কেজি, মানে দুইশো সত্তর টাকা।
ওকে চুয়ান্ন টাকা কেজি। ওকে, তারপরে ভাই এই যে মানি মানি রাবার যেটা বলি ভাই আমরা, এটা কি বলেন আপনারা?
এটা আপনার এই যে রাবার বলে, টাকা পাতা রাবার আর কি,
টাকার রাবার মানে বা বা মিষ্টির ঠোঙ্গা যে কোনো কিছু ভাই, এগুলো কত করে ভাই?
হ্যাঁ এগুলো বলে। এগুলো কেজি মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা ভাই। কয় পিস থাকবে ভাই?
এগুলো অনেক, আপনার প্যাকেটের মধ্যে আর বেশি হবে, পাঁচ হাজার বেশি হবে, চারশো সত্তর টাকা।
পাঁচ হাজার পিস। পাঁচ হাজারের মাত্র চারশো সত্তর টাকা। তারপরে এটা এটা ভাই একই মাল, এটা মনে হয় খুলে ছোট করা।
এটা এটা ছোট করো আর কি, ছোট করো আর কি।
এই ছোটটা কত ভাই? এক পিস
এটা এক পিস মাত্র আপনার পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
জি,
ওকে, তারপরে এই যে লাল, এটা এটা ভাই
এটা এক কেজি আছে, এটা এক কেজি পরে মাত্র আপনার আশি টাকা
মাত্র আশি টাকা এক কেজি।
এক কেজি।
ভাই এত কম, এটা এত কম দাম কেন ভাই এটা?
আমাদের এখানে সব হোলসেল তো পাইকারি বিক্রি করি আমরা, সেই জন্য কম দিই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র একশো সরি শুধু আশি টাকা, এক কেজির দাম আশি টাকা।
শুধু আশি টাকা। জি,
আর এটার দাম এক কেজি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। জি,
ভাই এগুলো মনে হয় রাবারের কোয়ালিটির একটু নর্মাল।
কোয়ালিটি ওটা ভালো আর কি, ওটা বাহিরের।
ওকে ভাই, টাকা যেরকম জিনিস সেরকম, বিষয়টা তো এরকম যে মানে টাকা।
জি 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 জি।
আচ্ছা ভাই, তারপর একটু কলমের যেগুলো মার্কিং পেন,
তারপর ওই যে মার্কার নিতে পারেন, এটা হলো আপনার ডর্জন পরে মাত্র আপনার একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা ডর্জন, একশো সত্তর টাকায় বারো পিস, তার মানে পার পিস আসতেছে আপনার চোদ্দ টাকা সামথিং পড়তেছে।
বারো পিস। জি, আপনার চোদ্দো টাকার মতো পড়তেছে, চোদ্দো টাকা।
ওকে, তারপরে দুই দিকে মাথা
তারপরে যে এটা আপনার দুই দিকে মাথা, অনেক সময় আপনার দুই দিকে মাথা যায় না, এটা একদিকে কলম আর একদিকে মার্কার,
ভাই, এটা তো খুব চলে ভাই, এটা কত?
একই দাম একশো একশো সত্তর টাকা।
একই দাম, চোদ্দ টাকা সামথিং, চোদ্দ টাকা সামথিং আপনারা এগুলো পেয়ে যাবেন।
জি, পার পিস।
ওকে, তারপরে ভাই এই যে রেড কালার যেটা, এটা কত?
এটা এটা একটু বেশি, এটা পরে হলো আপনার মাত্র আপনার একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা এক ডর্জন, একশো নব্বই টাকা এক ডর্জন ভাই।
জি,
তারপরে এই যে অনলাইনে ভাইরাল ভাই, এটা
তারপরে এই যে এটা হলো আপনার, এটা হলো আপনার মেনু টেপ বলে এটাকে আর কি, মানে আপনার এটাও অ্যাভেলেবেল চলে।
এটার দাম পড়ে মাত্র আপনার একশো বিশ টাকা, বোথ সাইড গাম, দুই দিকে আটা।
এটা বোথ সাইড গাম। এটা কি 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 কাজে লাগায় ভাই এটা?
এটা আপনার দেয়ালের মধ্যে কোনো কিছু টাঙানোর জন্য বা ঝুলানোর জন্য, শোপিস টাঙার জন্য রাখতে পারবেন।
এগুলো একটু ভালো মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, এটা উন্নত মানের, মাত্র একশো বিশ টাকা।
এটা এটার দাম মাত্র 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 এটা একশো বিশ টাকা।
অনলাইনে আপনার তিনশো টাকা দেওয়া দেওয়া আছে, একশো বিশ টাকা।
ওকে ওকে, তারপরে ভাই এই যে এটা
এটা হলো আপনার রেক্সিনটা বলে আর কি, যেটাকে আপনার যে বই বাইন্ডিং কাজে ব্যবহার করে বা আপনি যে কন্ট্রাকশন কাজে শীট দেওয়া ঢালাই দেয়, বিল্ডিং ঢালাই দেয়, তখন এটা ব্যবহার করে। এটা একটু বড় আর কি, এটা পরে মাত্র আপনার আটচল্লিশ টাকা পিস।
মাত্র আটচল্লিশ টাকা পিস।
আবার এটার মধ্যে ছোট আছে একটা,
ভাই এই যে এটা কত ভাই? একদম সর্বনিম্ন কত টাকা এটা?
হ্যাঁ, এটা পরে মাত্র সতেরো টাকা।
মাত্র সতেরো টাকা পিস, মাত্র সতেরো টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
জি, তারপরে এটা নিতে পারেন, এটা আপনার যে আপনার টাইসের মধ্যে লাগায় আর কি, এটা পরে মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা পিস,
এই যে আরেকটা ভাই, এই যে টাইলসের ভিতরে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকায় আপনারা এইগুলো নিতে পারবেন।
গোল্ডেন কালার।
তারপরে আমার একটু এইগুলো একটু বলে দেন দাম ভাই।
এটা হলো আপনার সুপারগুলো, এটা আমাদের নিজস্ব আইটেম, নিজস্ব আইটেম।
নিজস্ব আইটেম, পঞ্চাশ গ্রাম কত ভাই?
এটা পঞ্চাশ গ্রাম, এটা পরে মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, তারপরে আপনার যে একশো গ্রাম নিতে পারেন বড়, এটা পরে মাত্র আপনার পঁয়ষট্টি টাকা
ওকে ভাই, তারপরে মাত্র পঁয়ষট্টি টাকা আপনারা একশো গ্রাম নিতে পারবেন।
পার পিস, একশো গ্রাম এটা।
ওকে, তারপরে ভাই
তারপরে আপনি যে থ্রেড টেপ নিতে পারেন, এই যে গাজি, এটা পরে মাত্র নয় টাকা, আট টাকা পঞ্চাশ পয়সা পার পিস, সাড়ে আট টাকা, মানে পঁচাশি টাকা দশ পিস।
আট আট টাকা পঞ্চাশ পয়সা। ওকে, তারপরে ভাই এই এইগুলো একটু বলে দেন।
যেমন এটা আছে আপনার পেটডোলু, এটা পরে মাত্র আপনার আট টাকা পিস।
আট টাকা পিস। ওকে,
তারপর আপনি এটা নিতে পারেন স্টেশনারি টেপ, মানে এগুলো অনেক চলে, এটা পরে মাত্র আপনি বিশ টাকা, মানে বারো পিসের দাম, এক ডজনের দাম বিশ টাকা।
বিশ টাকা। ওকে ওকে, তারপরে
তারপরে এটা নিতে পারেন আপনার একটু মোটা আর কি, এটা এটা পরে মাত্র আপনি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। কত ভাই?
পঞ্চাশ টাকা ডজন পুরোটা।
পঞ্চাশ টাকা ডর্জন। দর্শক আপনারা একটু ক্যালকুলেশন করে নেবেন, কারণ ভাইরা হচ্ছে ডর্জন হিসাবে অভ্যস্ত, তো পিস বলতে একটু সমস্যা হচ্ছে। ওকে, তারপরে
তারপরে এটা আপনার থ্রেড টেপ মদিনা, এটা তো পরে আপনার মাত্র তেরো টাকা, সাড়ে বারো টাকা পিস পরে, বারো টাকা আটানা পার পিস, মানে একশো পঁচিশ টাকা রোল।
মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। ভাই এটা তো একটু ওয়েট আছে ভাই, দেখতেছি ভালো, মানে
হ্যাঁ, এটা আপনার মানে পুরোটাই ট্যাপ দিয়ে বলা আর কি, কিছুগুলো আছে আপনার খালি থাকে, এটা মানে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি এটা ওয়েট আছে, মানে আমার হাতে মানে হাতে ধরাতে আমি বুঝতে আছি।
জি জি জি, এটা আপনি অনেকটা বড় আর কি, মানে টাইট পুরো বড়।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপরে যে মাছ কিন্তু আগে দেখাইছিলাম, এটা মানে মাত্র আপনার দুই ইঞ্চি মাত্র আপনার সতেরো টাকা পিস পড়ে
সতেরো টাকা মাসকিং ট্যাপ, মাত্র সতেরো টাকা।
মাস্কিন টেপ।
ওকে ভাই, তারপরে
তারপরে এক ইঞ্চি নিতে পারেন মাত্র আপনার নয় টাকা পিস।
নয় টাকা, মাত্র এক ইঞ্চি দাম মাত্র নয় নয় টাকা। ওকে ওকে,
তারপরে এটা আর একটু মোটা, মানে পরিমাণে বেশি, এটা মাত্র হবে আপনার পরে চব্বিশ টাকা পিস পড়ে।
চব্বিশ টাকা পিস। ওকে ভাই, তারপরে এই যে এই এটা কত ভাই?
এটা হলো আপনার এ ওয়ান, এটা পরে আপনার তেরো টাকা আটানা।
তারপরে এইটা ভাই,
এটা পরে হলো আপনার আশি টাকা রোল আর কি, মানে ডজন আশি টাকা।
আচ্ছা, তারপরে এটা গাজি।
এটা তো গাজি একবার দেখাইছিলাম মাত্র আপনার ইয়া পঁচাশি।
আচ্ছা, ওকে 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 ভাই, তারপরে এই যে এইগুলো একটু দেখাই দেন তো ভাই।
তারপরে আপনি যে এখানে পলিথিন নিতে পারেন, পলিথিন আছে, হ্যান্ডেল পলিথিন বলে আর কি, একবারে বড়টা, এটা বিগ সাইজ।
ভাই এগুলো হ্যান্ডেল বলে বড় সাইজটা, আচ্ছা বিগ সাইজ। এটা ছোটটার দাম কত ভাই?
এটা ছোট বড় একই দাম, আপনার একশো সত্তর টাকা কেজি মাত্র, সত্তর টাকা পার কেজি।
কত? একশো সত্তর টাকা কেজি। আচ্ছা, পার কেজি একশো সত্তর টাকা। ওকে, তারপরে নিচের এটা ভাই
জি, তারপরে এটা একই, মানে একই দাম আর কি।
সবই একশো সত্তর টাকা,
তারপরে এটা যে এটা নিতে পারেন, এটা একটু ভালো উন্নত মানের, এটা আছে মাত্র আপনি একশো পঁচাশি টাকা কেজি।
একশো পঁচাশি টাকা।
এটা আপনার লাইলন, মানে টান দিলে লম্বা হবে, ছিঁড়বে না, মানে রবটের মতো লম্বা হবে একশো পঁচাশি।
আচ্ছা আচ্ছা, লাল টান দিলে এটা একশো পঁচাশি টাকা আর ওটা একশো সত্তর টাকা।
জি জি।
ওকে, তারপরে ভাই সুপারগুলো একটু
তারপরে যে সুপারগুলো নিতে পারেন, এটা আপনার ডজন পরে মাত্র আপনি আশি টাকা
পার পিস পড়তেছে মাত্র
পার পিস পড়তেছে মাত্র আপনার ইয়া এই ষাট না ষাট ষাট টাকার মতো পড়ে, ষাট টাকা সামথিং পড়ে।
দশ টাকা সাম না সাত টাকা সামথিং, তাই না? ওকে ওকে, তারপরে ভাই এটা
তারপরে আপনার এটা আসলে ম্যাজিক এক নাম্বার, এটা আপনার মানে গ্যারান্টি আছে, যদি আপনার দশ বছর পরে আসেন তারপরে ফেরত পাবেন, মানে আঠার গ্যারান্টি, জমবে না আর কি।
মানে আঠার গ্যারান্টি, জমবে না।
এটা একশো চল্লিশ টাকা পাতা,
একশো চল্লিশ টাকা, এগারো টাকা পাতা, এক এগারো টাকা পার পিস, এটা এগারো টাকা।
এগারো টাকা পাতা।
ভাই অনেকে আছে দুই টাকা তিন টাকা এই সুপার গুলো দেয়, আসলে ওগুলো ভাই সুপার গুলো না,
তারপর ওইগুলো আপনার জমে যাবে, মানে টিকবে না।
মানে ব্যবসা করে মজা হবে না ওইগুলো ভাই, তাই না ভাই?
জি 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 এগুলো এগুলো জমবে না, এর গ্যারান্টি আছে।
ভাই এগুলো এগুলো মোটামুটি দশ টাকা বারো টাকা তেরো টাকা, মানে সর্বনিম্ন সাত টাকা থেকে শুরু আছে।
ষাট টাকার মতো আছে। জি এরকম।
আচ্ছা, তারপরে ভাই এই যে রসি রসগোল্লা
এগুলো আপনি যে সময় আপনি ওই যে কাপড় শুকানোর জন্য টানায় আর কি, এগুলো বান্ডিল পরে মাত্র আপনার আশি টাকা
মাত্র আশি টাকা। কাপড় শুকানোর কাজে তো অনেক লাগে ভাই, এটা অনেক প্রয়োজন।
বান্ডিল। জি এগুলো আপনি নিতে পারেন মাত্র আশি টাকা বান্ডিল।
আচ্ছা, তারপরে ভাই এই সুপার গ্লুটা কত ভাই?
তারপরে এটা আসলে আপনি অরিজিনাল ফেভিকল যেটা আর কি, অরিজিনাল আর কি ইন্ডিয়ান, এটা পরে মাত্র দুইশো পনেরো টাকা পাতা, মানে ডর্জন।
আচ্ছা আচ্ছা, পার পিস তেরো টাকা।
পার পিস পড়তেছে হলো আপনার এরকমই।
আচ্ছা, তারপরে এই এই যে এটা কত ভাই?
তারপরে এটা হলো আপনার মাত্র পরে আপনার একশো টাকা ডর্জন কালার।
এটা একশো টাকা। ওকে, তারপরে
তারপরে আপনার যেগুলো আপনার আছে রেক্সিন টেপ প্যাকেট আইটেম আর কি, এটা পরে পিস পরে মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস। ওকে, তারপরে ভাই
তারপরে যে গ্রাফিং টেপ টাইপ দেখেন আমাকে দেখেন, এটা পরে মাত্র আপনার পঁচাশি টাকা পার পিস, র্যাপিং করার জন্য ব্যবহার করতে পারবেন।
মাত্র পঁচাশি টাকা র্যাপিং করার পার পিস। ওকে, তারপরে
তারপরে যে আপনার ডেয়ার টেপ নিতে পারেন, ইলেকট্রিক কাজে যেটা ব্যবহার করে আর কি ডেয়ার।
ভাই আপনাদের এই জায়গাতে হিউজ কোয়ান্টিটি মাল আছে, মানে শুধু স্যাম্পল গুলা এই জায়গায় রাখা আছে ভাই।
স্যার আমরা এই আসলে এই লাইনে ডিলার হয়েছি আমরা এই মার্কেটে, এই মার্কেটে অন্যান্য দোকানদার আমরা কাছ থেকে মাল বিক্রি করে, আমরা দোকান।
আচ্ছা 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 আচ্ছা, দোকান ছোট হতে পারে কিন্তু ভাই গোডাউনে হিউজ কোয়ান্টিটি মাল আছে ভাই।
জি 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 আমাদের একটা আছে গাজী, গাজী প্যাকেজিং সামনে আছে এটা।
আপনাদের আরো একটা তো প্রতিষ্ঠান আছে। আচ্ছা, আল্লাহ দিলে আপনাদের আরো একটা প্রতিষ্ঠান আছে ভাই। এই এই এইগুলো তো দেখাইছি আমার দর্শকদের, মানে এই জায়গায় আসলে আপনার এ টু জেড যে প্যাকেজিং আইটেম, প্লাস্টিক আইটেমগুলো, সব আইটেমগুলো একসাথে থেকে পেয়ে যাবেন ভাই।
জি এগুলো দেখাইছি।
অনেকে আছে এইগুলো নিতে চাই অনলাইনে ব্যবসা করার জন্য,
এগুলো আপনার এই যে এগুলো আপনার চায়না ফুলি মুখে স্টিকার ওলা আর কি।
মুখে স্টিকার একটা দেখাবেন কি ভাই? এই পোশাক আশাক রাখার জন্য ভাই, তাই না?
জি অবশ্যই। জি জি জি
পোশাক থেকে শুরু করে এগুলো কত করে কেজি ভাই?
এগুলো কেজি পরে মাত্র আপনি দুশো ষাট টাকা
মাত্র দুইশো ষাট টাকা ভাই।
পার কেজি।
এক কেজিতে কেমন কয় পিস থাকবে?
এটা কেজিতে পড়বে আপনার ধরেন আপনার প্রায় আড়াইশো পিস, এরকম সাইজ নিলে
আড়াইশো পিস, আড়াইশো পিস মাত্র দুইশো
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা, তার মানে এক টাকা সামথিং।
আবার যদি আপনার সাইজ ছোটো নেন সেক্ষেত্রে আপনার পিস বেশি আসবে আরও।
হ্যাঁ হ্যাঁ বেশি আসবে, রাইট, বিগ সাইজ.
এটা মানে একবারে বিগ সাইজ আসবে বড়টা।
ওকে ওকে ভাই, এগুলো তো প্যান্ট শার্ট এগুলো থ্রি পিস শপের ভেতরে অনলাইনে ভরে আর কি অনলাইনে বিক্রি করে।
জি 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 সব দেওয়া অনলাইনে পাবেন। জি
ওকে ভাই, তারপরে আপনার যদি শপটা একটু ভিতর থেকে দেখায় ভাই, এইগুলা কি টাইপ বলে?
এগুলো আপনার যে কার্টুন টাইপ আর কি, মানে ব্রাউন কালার, এগুলো আপনার অনেক বড় সাইজ, মানে এটা আছে।
আচ্ছা
আর ছোটো আছে, বড় আছে।
এটা সর্বনিম্ন কত টাকার থেকে আছে ভাই?
এটা সর্বনিম্ন আসলে মাত্র আপনার আঠারো টাকাতে শুরু করছে।
আঠারো টাকা থেকে এই টেপগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই এই যে এটা
তারপরে এটা হলো আপনার রেক্সিন টেপ, মানে একবারে বিগ সাইজ। এটা পিস পরে মাত্র আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
বিগ সাইজ একশো পাঁচ টাকা।
তারপরে এটা আছে, এটা পরে মাত্র আপনার আটচল্লিশ টাকা।
ভাই এটা সর্বনিম্ন কত টাকা আছে?
এটা সর্বনিম্ন আপনার সতেরো টাকা থেকে শুরু।
সর্বনিম্ন সতেরো টাকা। ঠিক আছে ভাই, মানে টাকার অ্যামাউন্ট বাড়লে এই টেপের পরিমাণও বেড়ে যাবে, বিষয়টা তো এরকম।
জি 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 এরকম।
তারপরে এই যে আরেকটা মাস্কিং টেপ ভাই, এটা
এটা হলো আপনার বিরা মাস্কিন টেপ, এটা আপনার গাড়ির কাজে ব্যবহার করে, গাড়ি, জি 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 লোকের ব্যবহার করে।
আচ্ছা গাড়ি প্রাইভেট কার রং করার কাজে।
এটা আপনার কার্টুন পরে মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এটা পরিমাণে বেশি ভাই।
এটা পরিমাণে বেশিটা, হ্যাঁ ভালোটা।
অনেকে আছে যে এই যে এইগুলো বেশি পরিমাণ নিতে চায়, সেক্ষেত্রে এটা সব থেকে বড়টার দাম কত ভাই?
এটা সব থেকে বড়টা একটা সিএচ মাল
সব থেকে বড় যে সাইজটা দর্শকদের একটু দেখাই, সব থেকে বড় ভাই, হ্যাঁ একবারে বিগ সাইজ, মানে এর উপরে আর বড় নাই।
দ্বিতীয় এটা হলো আপনার একবারে বিগ সাইজ না, এটা পরে মাত্র আপনার দুইশো পনেরো টাকা,
এটা মাত্র দুইশো পনেরো টাকা ভাই।
দুশো পনেরো টাকা।
মানে এটা একটা নিলে তো ভাই অনেক দিন যাবে ভাই। যারা অনলাইনে ব্যবসা করে আর যারা বেশি পরিমাণ লাগে তারা তো চাইলে ভাই এটা লাগানোর জন্য কি কোনো মেশিন আছে নাকি আপনাদের কাছে?
জি অনেক দিন অনেক দিন যাবে। হ্যাঁ মেশিনও আছে, মেশিন নিতে পারেন,
মানে চাইলে তো মেশিনও নিতে পারবে, হ্যান্ডেল মেশিন যেটা আমরা বলি। এটা যদি একটু আমার দর্শকদের একটু দেখায় ভাই কিভাবে এটা অপারেট করে বা কিভাবে কাজ করে ভাই একটু যদি।
মেশিনও আছে। এই যে মেশিন হলো এটা আর কি, যাতে এখানে আপনি ঢুকাবেন, ঢুকানোর পরে আপনার
আচ্ছা আচ্ছা ভাই, এই এইটা হচ্ছে এই যে মেশিন যে এটার সাথে ফিটিং করে ববিনটা, এইটাই সেই মেশিন তাই না ভাই?
জি জি জি
এই এটার সাথে কাটা মানে কাটা লাগানো একদম ইজি, মানে আপনার টান দেবে আপনার লেগে যাবে,
একবারে ইজি, মানে বারবার আপনি হাতে করতে হবে না আর কি, অটোমেটিক অটোমেটিক কেটে যাবে, এটা দিয়ে
রাইট? মানে যত রকম প্যাকেজিং আইটেম খুব দ্রুত লাগানো যাবে আর কি, তাই না ভাই?
সব লাগানো যাবে। জি জি এটার দাম পড়ে মাত্র আপনার চারশো আশি টাকা, মেশিনটার দাম
তো সেক্ষেত্রে এটার দাম কত ভাই? মাত্র মেশিনটার দাম চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা।
এটা আরেকটা আছে একটু নর্মালটা, কিন্তু এটাই ভালো হবে তাই না ভাই?
আর এটা আপনার স্ট্রং আর স্টিল, খুব ভালো।
স্ট্রং, আর ভাই হাতে হাতে তো গ্রিপটাও ভালো ভাই, মোটামুটি তো খুব ভালো কমফোর্ট পাওয়া যাচ্ছে ভাই।
জি জি
আর প্যাকেজিং করতে খুব সুবিধা হবে, কস্টেপ মারতে খুব সুবিধা হবে।
জি
সেক্ষেত্রে এটার দাম মাত্র চারশো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
ওকে ওকে ভাই। ভাই আপনাদের একটু লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
জি আমাদের লোকেশন হলো আপনার Kaptan Bazar, city corporation market, road side, উনিশ বাই এক দোকান নাম্বার, রহমান প্যাকেজিং।
রহমান প্যাকেজিং। আমি আমি যদি একটু দোকানের কার্ডটা একটু দেখাই দেই, আপনারা এই স্ক্রিনে যে নাম্বার কার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোকানের কার্ড। তো ভাই যারা এই এই পাঁচ হাজার টাকার এই মাল নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কেমন টাকা প্রফিট হবে ভাই, যদি এলাকায় মফস্বল এলাকায় পাইকারি দেয় বা ফেরি করে যেটা বলি আর কি?
আমাদের এখানে আপনার ধরতে পারেন আপনার হান্ড্রেড মানে একশো পার্সেন্টের মধ্যে আপনার থার্টি পার্সেন্ট লাভ থাকবেই, মানে কোনো থাকবেই না করে থার্টি পার্সেন্ট থাকবেই।
থাকবেই যদি একদম মানে লাভ নাও করে ভাই। কারণ আপনি যদি মনে করেন এটা যদি আট টাকা দিয়ে কেনেন ভাই, এটা সর্বনিম্ন যদি লাভ নাও করেন তাও কিন্তু দশ টাকা বিক্রি করতে হবে।
খুচরা আপনার ন্যূনতম বিশ টাকা বিক্রি করে, আর পাইকারি দিলেও আপনার পাইকারি দিলেও আপনার বারো টাকা বিক্রি করতে পারে তারা, পনেরো বিক্রি করতে পারে।
খুচরা তো বিক্রি করে, কিন্তু যারা পাইকারি নেয় একদম ভাই বারো টাকা তো অনায়াসে বিক্রি করে। আপনার এটা কেয়ারিং চার্জ আছে, আর এগুলো যারা নেবে ভাই মিনিমাম ছয় পিস নেবে, ঠিক আছে না ভাই?
জি জি অবশ্যই পারবে। জি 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 হ্যাঁ, ছয় বান্ডিল নেবে
মানে ছয় বান্ডিল, ছয় বান্ডিল নিয়ে তাছাড়া তো মনে করেন তার পোষাবে না ভাই।
না।
ছয় বান্ডিলে যদি আপনার মনে করেন ভালো পরিমাণ প্রফিট আসবে, যদি পার পিসে আপনার দুই টাকা করে আসে বা চার টাকা করে আসে, তাহলে কোনো কোনো বিষয় নাই, রাইট।
মানে তিন চার টাকা তো কোনো বিষয় নেই, এরকম থাকবে, এরকম বিষয় বিষয়
তো ভাই সেক্ষেত্রে আদার্স সব থেকে আপনার কাছে কমে পাবে কিনা ভাই?
আমাদের এখানে আপনার যোগাযোগ করলে আপনার সব কম দাম ধরবো আমরা, আমরা মানে দাম বেশি ধরবো না, তিনটা নিতে পারেন না, কম দাম ধরবো, পাইকারি ধরবো।
আচ্ছা দর্শক, আমি আমি একটু কথা বলি। ভাই হচ্ছে গাজী প্যাকেজিং, গত ভিডিওতে দেখাইছিলাম গাজী প্যাকিং প্যাকেজিংয়ে, আর এই ভাই হচ্ছে দুই ভাই, ওনারা মূলত এই দুইটা প্রতিষ্ঠান আছে ওনাদের। তো আপনারা যারা এইসব আইটেম মফস্বল এলাকায় পাইকারি ব্যবসা করতে চান অথবা অনলাইনে যারা ব্যবসা করেন তারা এই আইটেমগুলো নিতে পারেন। আমার বিশ্বাস আপনি রিজনেবল প্রাইসে পাবেন, আর ভিডিওতে যে দাম বলছে সেই দামই দেওয়া দেবে আর কি, আর বাড়বে না। আর যদি কমে, অন্তত আপনার ভিডিও দেখে আসলে আমার বিশ্বাস, যেহেতু রহমান ভাইয়ের ভিডিওটা আপনারা দেখছেন, এই সুলতান ভাইয়ের ভিডিওটা আপনারা দেখছেন, আপনার দাম কমই পাবেন আপনারা। তো ভাই সর্বশেষ আমার দর্শকদের সম্পর্কে কিছু বলে দেন, কিভাবে আপনাদের এই মাল অর্ডার করবে।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো দেওয়া আছে।
স্ক্রিনে দেওয়া দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর হচ্ছে আপনার কয় টাকা পেমেন্ট করা লাগবে ভাই? কুরিয়ার চার্জটা কি পেমেন্ট করলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবে?
ওটা আমাদের আপনার টাকা আগে পেমেন্ট করতে হবে, ওটা
মানে দশ হাজার টাকার মাল নিয়ে এক হাজার টাকা দিলেই হবে।
হ্যাঁ তাও দেওয়া যাবে, সমস্যা নেই, দিতে পারেন।
আচ্ছা, দশ যদি পাঁচ হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশন।
অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশন দেওয়া যাবে।
ওকে দর্শক, আপনারা যারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান, যদি আপনি পাঁচ হাজার টাকার মাল নেন, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবেন। কি কি মাল কন্ডিশনে নেবেন ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এ টু জেড জানতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।